মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? কোনো কাজ পরে করব বলে ফেলে রাখা। এই যেমন, আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি পাবো, পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দিব। কিন্তু ওই একদিন কখনোই আসে না আপনার জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনে সবচেয়ে বড় প্রতারক। আপনার আসলে সমস্যাটা কোথায়? পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি শুধু একটা কল্পনা। সঠিক মুহূর্তের অপেক্ষায় সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ভাবনাটা আত্মঘাতী, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। জীবনে সমস্যা থাকবেই। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। ছোট পদক্ষেপের অগ্রগতির বড় কিছু করার জন্য ছোট কিছু শুরু করাটা জরুরি। আপনি দিনে মাত্র 10 মিনিটও কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। ব্যর্থতার ভয়, ব্যর্থতা জীবনের অংশ। আপনাকে ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থ না হলে জীবনে সফলতাও আসবে না। আপনার জন্য আজকের বার্তা, জীবনে কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকে ছোট ছোট কিছু করুন। যদি পড়াশোনা করতে চান, একটা পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, 5 মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। কাউকে প্রপোজ করতে চাইলে আজকেই করুন, কারণ কাল সে অন্য কারো হয়ে যেতে পারে। যতদিন না আপনি শুরু করবেন ততদিন সব কিছুই অসম্ভব, আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকে ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজ থেকেই শুরু করুন, কারণ জীবন বড়ই নিষ্ঠুর, সে আপনার জন্য একদিনও অপেক্ষা করতে রাজি নয়। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য মাপার মানদণ্ড আপনি কি অর্জন করেছেন সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। আজ থেকে 5 বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কতটুকু পরিশ্রম করছেন এবং কোন ধরনের মানুষের সাথে মিশছেন তার উপর। মানুষের ইচ্ছাশক্তি তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। ধারাবাহিক প্রচেষ্টা এবং অনুশীলন ছাড়া আপনার প্রতিভা মূল্যহীন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় যে আবেগকে কম মস্তিষ্কে প্রাধান্য দেয়, সেই জীবনে সফল হয়। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের কতটা কাছাকাছি আছেন, তাই কখনোই লক্ষ্যের পিছনে ধাওয়া করা বন্ধ করবেন না। রাগ আপনার এক নম্বর শত্রু, এটাকে আসতে দিন, যেতে দিন, কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে দিবেন না। আপনি জীবনে সফল না হলে আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। আপনার জীবন কতটা কঠিন তা কেউ ভাববে না। আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতটুকু প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু করার সামর্থ্য আপনার আছে তার উপর। যে কিনা সব কিছু তৈরি অবস্থায় পেতে চায় সে জীবনে কিছুই করতে পারে না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছুই শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর ঠিক আপনার মূল্য বুঝতে পারবে। পরাজয়কে ভয় পেলে চলবে না। জীবনে চলার পথে জয় পরাজয় দুটোই থাকবে, তারপরও সামনে এগিয়ে যেতে।